রিটার্ন দাখিলের ক্ষেত্রে সাধারণত আমরা যেই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলেছিলাম সেই নাম্বার এবং পাসওয়ার্ড দিয়েই লগ ইন করতে হয়। এতদিন যাবৎ আমরা এটাই জানতাম, কিন্তু বর্তমানে একটা নতুন আপডেট এসেছে, আপনি চাইলে যে কোনো মুহূর্তে মোবাইল নাম্বার পরিবর্তন করতে পারবেন। ফলে আপনার রিটার্ন দাখিল কিন্তু আগের চেয়ে আরও স্মুথ হবে, আরও বেটার হবে। তো কিভাবে আপনি ই রিটার্ন দাখিলের ক্ষেত্রে মোবাইল নাম্বার পরিবর্তন করবেন?
তো এই কাজটা করার জন্য প্রথমে আমাদেরকে ব্রাউজার ওপেন করে এই ওয়েবসাইটটাতে আসতে হবে। আমি আপনাদেরকে নিচে লিখে দিয়েছি অথবা সাইডে দেখতে পাবেন। এই ওয়েবসাইটে আসার পর ই রিটার্ন এখানে আমাদেরকে চাপতে হবে। I am already registered, এই যে সবুজ অংশটা রয়েছে এখানে চাপতে হবে। এখানে ক্লিক করার পর এখানে আমরা কিন্তু লগ ইন করার অপশন পাবো। এখানে আপনি tin নাম্বার আর পাসওয়ার্ড দিয়েই লগ ইন করতে পারবেন। যদি আপনি আপনার আগের ফোন নাম্বারটা ভুলে যান তাহলে ফোন নাম্বারটাও চেঞ্জ করতে পারবেন। এখানে নিচে দেখা লেখা রয়েছে দেখুন চেঞ্জ ফোন নাম্বার। আপনি আপনার টিন নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পর আপনি নতুন করে যেই ফোন নাম্বারটা সেট করতে চাচ্ছেন সেই নতুন ফোন নাম্বারটা লিখে দিয়ে তারপরে ভেরিফাই অপশনে ক্লিক করবেন। এখানে ভেরিফাই অপশনে ক্লিক করার পর আপনার ফোনে একটা ওটিপি আসবে, ওটিপিটাকে এখানে লিখে দিতে হবে। ওয়ান টাইম পাসওয়ার্ড লেখার পর জাস্ট ভেরিফাই অপশনে ক্লিক করলেই এটা ভেরিফাই হয়ে যাবে। তো আমরা ভেরিফাই অপশনে ক্লিক করব এখন, তাহলে দেখতে পাচ্ছেন আমাদের এটা ভেরিফাই হয়ে গিয়েছে, অর্থাৎ আমাদের ফোন নাম্বার পরিবর্তন হয়ে গিয়েছে। তো আমাদের ফোন নাম্বার পরিবর্তন করা হয়ে গিয়েছে। এখন আমরা আমাদের ই রিটার্ন ড্যাশবোর্ডে প্রবেশ করব। ড্যাশবোর্ডে প্রবেশ করার জন্য আপনার কিন্তু আর ফোন নাম্বারেরও এখন প্রয়োজন নেই। আপনার টিন সার্টিফিকেটের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে লিখতে হবে। আর যদি আপনার পাসওয়ার্ডটা মনে থাকে সেই পাসওয়ার্ডটা লিখে আপনি কিন্তু লগ ইন করে নিতে পারবেন। এখানে আমরা আমাদের পাসওয়ার্ড লেখার পর জাস্ট এই যে লগ ইন অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরেই কিন্তু আমাদের এটা লগ ইন হয়ে যাচ্ছে। দেখুন আমরা কিন্তু ই রিটার্ন দাখিলের ওয়েবসাইটে প্রবেশ করে ফেলেছি। এখন এখান থেকে আমি যে কোনো কিছু চাইলে পরিবর্তন করতে পারবো অথবা ই রিটার্ন দাখিল করতে পারবো।
এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি চাইলে এই ভিডিওটা আপনার পরিচিত জনদের সাথে শেয়ার করতে পারেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।